ফ্রিতে এত সুন্দর একটা পার্কে যাওয়া যায়, এত সুন্দর খেলার জায়গা বাচ্চাদের, এত সুন্দর একটা হাঁটার জায়গা, চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে নতুন আরও একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে সুন্দর একটা পার্কে নিয়ে যাব, চলুন দেখতে পাবেন। এটা হচ্ছে মালয়েশিয়ার কেএলের ভিতরে, আমাদের বাসার পাশেই পার্কটা। খুব বড় একটা পার্ক, বাট এক সাইড দিয়ে এক সাইডে হাঁটতে গেলে অনেক বেশি সময় লাগে। তো আমরা গিয়েছিলাম ঈদের পরে এখানে, তো আর ভিডিওটা হয়তো শেয়ার করা হয়নি, তো আজ শেয়ার করলাম মনে হলো। অলরেডি কিন্তু আমরা পার্কের ভিতরে চলে এসেছি। এটা হচ্ছে পিকনিক স্পট এই সাইডে, যেটা আসলে না দেখলেই আসলে বিশ্বাস করা যায় না, ক্যামেরা হয়তো অত কিছু বোঝানো যায় না। আর এই সাইডটা হচ্ছে বাচ্চার পার্ক, মানে বাচ্চাদের পার্ক, বাচ্চারা খেলাধুলা করে এখানে। আর সাথেই আছে লেক, লেকের ভিতরে মানে মাছ আছে, মাছকে অনেকে খাবার দেয়, বাট আমি হয়তো ওই ভিডিওগুলো শর্ট আকারে আপলোড দিয়েছি চ্যানেলে এবং আমার পেজে, সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো এখানে কিন্তু মানে পার্ক, বাচ্চাদের খেলার জন্য অনেক সুন্দর একটা স্পেস আছে। আর পাশে আছে রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টটা যেহেতু ঈদের সময় ছিল, বন্ধ ছিল, তাই আর এক্সট্রাভাবে আমার ভিডিও করতে পারিনি। তবু আমি কিছু কিছু জায়গা আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিব। আর পার্কের চার সাইডে কিন্তু একদম ঘন জঙ্গলের মতো, খুব একদম ছায়া ঘেরা, অত বেশি আলো থাকে না, এত বেশি রৌদ্রও থাকে না, মানে একদম বাচ্চাদের খেলার মতো পারফেক্ট একটা স্পেস এটা। আর এটা হচ্ছে রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা এত সুন্দর, বাট এখানে বন্ধ থাকে। আমরা প্রায় যাই এখানে, বাট কখনো ভিডিও করা হয়নি। তো আজ মনে হলো এখান থেকে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, তো সেভাবেই ভিডিওটা করেছি। এটা রেস্টুরেন্টের ভিতরে, রেস্টুরেন্টটা একদম গাছগাছালি দিয়ে সুন্দরভাবে সাজানো। যেহেতু ঈদের সময় ছিল তো বন্ধ ছিল, তাই আর মানে এখান থেকে কিছু কেনাকাটা বা করা হয়নি। আর পুরো ভিডিওটাও আমি করতে পারিনি, শুধু আমি সাইড দিয়ে ভিডিও করেছি, মানে অফ থাকা অবস্থায়। এগুলো দেখতে পাচ্ছেন চেয়ারগুলো কিন্তু এখন যেহেতু ওরা চলে গিয়েছে ঠিক এভাবে রেখে গিয়েছে। কিন্তু এদেশের মানুষের ব্যবহার এতই ভালো, বাংলাদেশ হলে হয়তো এই চেয়ার টেবিলগুলো চুরি করে নিয়ে যেত, বাট এরা কিছুই করে না, জাস্ট এভাবেই রেখে যায়। কেউ একটা চেয়ার নিয়ে এখান থেকে বসবেও না। আর সুন্দর করে মানে কি বলবো আর, এটা সুন্দর করে মানে এত সুন্দর করে গাছগাছালি দিয়ে ঘিরে রেখেছে, যা আমার কাছে মনে হয় পার্ক, নো রেস্টুরেন্ট। বাট তারপরেও রেস্টুরেন্টটা এখানে থাকে, সবাই হয়তো এসে বেশি এখানে চা খায় এবং আড্ডা দেয় যারা পার্কে ঘুরতে আসে। তবে আজ যেহেতু বন্ধ ছিল তো আপনাদের আর কিছুই খাওয়া হয়নি। তো আমি পুরো রেস্টুরেন্টটাকে একে একে করে আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম। আশা করছি রেস্টুরেন্টের এই স্পেসগুলো ভালো লাগবে, আর অনেকে হয়তো এটা পছন্দও করবে।
সুন্দর করে ফুলের টব দিয়ে ওরা সাজিয়েছিল। আবারও আমি পার্কের সাইডটাতে চলে এসেছি, কারণ ওর খেলাই শেষ হচ্ছে না। ও যত খেলবে ততই ওর ওখানে থাকতে হবে ততক্ষণ। আমি ততক্ষণে অলরেডি কিন্তু পার্ক থেকে বের হয়ে গেছি ওর পার্ক থেকে। এখন অপর সাইডটাতে চলে এসেছি। এটা হচ্ছে হাঁটার স্পেস। এখানে অনেক ফরেনার আছে যারা সবসময়ের জন্য এখানে বিকালবেলা হাঁটতে আসে। আর হাঁটতে হাঁটতে অলরেডি আমাদের রাত হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে পুরা লেকের ভিউটা, আমি আপনাদেরকে একটু ভিডিও করে দেখিয়ে দিলাম পুরা লেকের ভিউটা, সন্ধ্যাকালীন ভিউ। ডে টাইমে হয়তো করলে আরও সুন্দরভাবে বোঝা যেত, যেহেতু আমি পারিনি করতে, তো যেহেতু রাত হয়ে গিয়েছিল তো রাতের ভিউটাই আমি আপনাদের সাথে এখানে শেয়ার করে দিলাম। পুরো পার্কটা দূর থেকে আমি ক্যামেরা উঁচু করে এটা করিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।